সুখবর,
সুচিকিৎসার জন্য সুখবর।
স্বল্প খরচে উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক মানসম্মত উন্নত চিকিৎসা সেবা এখন তাজ ডায়াগনস্টিক সেন্টারে।
তাজ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রাম।
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান তাজ ডায়াগনস্টিক সেন্টারে প্রতি বৃহস্পতিবার বেলা দুইটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত রোগী দেখছেন মেডিসিন ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাসুদুল কবির।
মেডিসিন ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাসুদুল কবির।
ডাক্তার Mohammad Masudul Kabir M B B S B C S স্বাস্থ্য, D C H in course,
F C P S শিশু পার্ট ওয়ান,
মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রাজীবপুর, কুড়িগ্রাম।
তাজ ডায়াগনস্টিক সেন্টারে মেডিসিন ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাসুদুল কবির শিশুদের যে সমস্ত রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
নবজাতক শিশু,
শিশুদের খাবারে অরুচি, শ্বাসকষ্ট,
জ্বর, বুক পিঠে চাপ দিয়ে আসা,
শিশুদের ঘুম কম হওয়া,
শিশু বেড়ে না ওঠা,
শিশুদের হাঁটা চলায় অসুবিধা, ঘন ঘন ডায়রিয়া বা বমি হওয়া,
নিউমোনিয়া, কাশি, ঠান্ডা লাগা,
জন্ডিস সহ শারীরিক দুর্বলতা
এবং শিশুদের অন্যান্য জটিল ও কঠিন রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন।
রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার বেলা দুইটা হতে সন্ধে ছটা পর্যন্ত। ডাক্তার মোহাম্মদ মাসুদুল কবির। নতুন রোগীর ভিজিট তিনশো টাকা, পুরাতন রোগী দুইশো টাকা।
তাজ ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য সেবা সমূহ: ডিজিটাল আকফা সিআর মেশিনে এক্স রে করা হয়,
ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাম মেশিনে আল্ট্রাসোনোগ্রাম করা হয়, সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট করা হয়,
টুয়েলভ চ্যানেল ইডান মেশিনে ইসিজি করা হয়,
সেল কাউন্টার ও অটো মেশিনে হেমাটোলজিক্যাল, বায়োকেমিক্যাল সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়।
অটো মেশিনে হরমোন টেস্ট করা হয়।
উল্লেখ্য, প্রতিদিন মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
তাই আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
তাজ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম। অগ্রিম সিরিয়াল পেতে mobile zero one seven one eight one eight four nine five zero.
সেবা নিন,
সুস্থ থাকুন। আপনাদের স্বাস্থ্য সেবায় Taj diagnostic centre. Taj diagnostic.
বিসমিল্লাহি রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! সুপ্রিয় এলাকাবাসী, শিশু রোগীদের জন্য এক দারুণ সুখবর। আপনি কি আপনার শিশুর জন্য একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে চিন্তা করছেন? আপনি কি আপনার শিশুর চিকিৎসা করাতে ঢাকা বা ময়মনসিংহ যাওয়ার কথা চিন্তা করছেন? তাহলে আর দেরি না করে আপনার শিশুকে একজন উন্নতমানের শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চলে আসুন রাজীবপুর বটতলার পশ্চিম পাশে বড় পুকুর পাড় সংলগ্ন ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে। ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে এখানে আগামীকাল সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শিশু রোগী দেখবেন জামালপুর থেকে আগত জামালপুর থেকে আগত শিশু বিশেষজ্ঞ ডাক্তার শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার Mohammad Zakir Hossain doctor Mohammad Zakir Hossain M B B S, B C S স্বাস্থ্য, এফসিপিএস, ডিসিএইচ, শিশু কনসালটেন্ট, জামালপুর। ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন শিশুদের যে সকল চিকিৎসা করবেন, যেমন নবজাতক শিশু, শিশুদের খাবারে অরুচি, শিশুদের জ্বর হওয়া, শিশুদের শ্বাসকষ্ট, বুকে পিঠে চাপ দিয়ে আসা, শিশুদের ঘুম কম হওয়া, শিশুদের বেড়ে না ওঠা, শিশুদের হাঁটা চলার অসুবিধা, শিশুদের নিউমোনিয়া, শিশুদের ঘন ঘন ডায়রিয়া বা বমি হওয়া, শিশুদের ঘন ঘন কাশি বা জন্ডিস হওয়া, শিশুদের শারীরিক দুর্বলতা, শিশুদের আরও অন্যান্য জটিল ও কঠিন রোগের চিকিৎসা করবেন ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন। ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন শিশুদের এ সকল রোগের চিকিৎসা দেবেন আগামীকাল সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত। রোগী দেখার চেম্বার ফয়জুর রহমান জেনারেল হাসপাতাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, চর রাজীবপুর, বটতলার পশ্চিম পাশে, বড় পুকুর পাড় সংলগ্ন রাজীবপুর, কুড়িগ্রাম। রোগী দেখার ভিজিট নতুন রোগী পাঁচশত টাকা, পুরাতন রোগী চারশত টাকা। আপনার শিশুর জন্য একজন সঠিক বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নিন, আপনার শিশুকে সুস্থ রাখুন।
সুখবর, সুখবর, সুখবর! নাক কান গলা রোগীদের জন্য এক দারুণ সুখবর। রৌমারী জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আগামীকাল সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখবেন নাক কান গলা বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Mohammad Rezaul Karim Rubel. Doctor Mohammad Rezaul Karim Rubel, M B B S, B C S স্বাস্থ্য, সিসিডি বারডেম, M S E N T medical officer, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, তেজগাঁও, ঢাকা। জি হ্যাঁ, মনে রাখবেন, আগামীকাল সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম রুবেল, চেম্বার রৌমারী জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেট, বিজিবি ক্যাম্পের পশ্চিম পাশে, রৌমারী, কুড়িগ্রাম। সিরিয়ালের জন্য যোগাযোগ zero one seven six seven two three nine six two five.